আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় কিভাবে উপবৃত্তি বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধন ও সংরক্ষণ করবেন সে সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি বিভাগ হতে গত 21/8/2024 খ্রিস্টাব্দে একটি অতীব জরুরি ঘোষণাপত্র জারি করেছেন। ঘোষণাপত্রে কি লেখা আছে সেটা আমরা আগে একটু দেখব এবং এরপর মূল ভিডিওটা শুরু করব। আমি এটা একটু জুম করে নিচ্ছি, দেখেন, তাহলে পড়তে সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে। দেখেন কি লেখা আছে, গত 2021-22 অর্থ বছর থেকে গত 2023-24 অর্থ বছর পর্যন্ত যে সকল শিক্ষার্থীর অনুকূলে বিতরণকৃত উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক করেছে তাদের অনুকূলে প্রাপ্য উপবৃত্তির অর্থ শীঘ্রই পুনঃবিতরণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপর আমি শুধু গুরুত্বপূর্ণ অংশটুকু পড়বো। দেখেন, বাউন্স ব্যাক করার কারণ মোবাইল অ্যাকাউন্ট ভুল অথবা মোবাইল অ্যাকাউন্ট খোলা ছিল না, কিংবা মোবাইল অ্যাকাউন্ট খোলা থাকলেও সেটি এজেন্ট, মার্চেন্ট, উদ্যোক্তা, বন্ধ, সাসপেন্ডেড ইত্যাদি অ্যাকাউন্ট ছিল। আচ্ছা, বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের সময় প্রধান শিক্ষক কর্তৃক অবশ্য পালনীয় কি কি কাজ করবেন? আচ্ছা, এডিট অপশনে ক্লিক করে প্রথমে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে কিনা যাচাই করবেন এবং না করা থাকলে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আচ্ছা, 2, মোবাইল অ্যাকাউন্ট নম্বর ভুল অথবা ইনভ্যালিড অ্যাকাউন্ট হলে সংশোধন অথবা পরিবর্তন করতে হবে। আচ্ছা, নগদ অ্যাকাউন্ট খোলা না থাকলে অভিভাবকের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খোলা নিশ্চিত করতে হবে। এরপর আছে কি, যে সকল বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের প্রয়োজন নেই সেগুলো অপরিবর্তিত অবস্থায় আবশ্যিকভাবে শুধুমাত্র সংরক্ষণ করতে হবে, তা না হলে কোনোভাবে ইএফটি পুনর্বিতরণ হবে না। একটি ডাটা প্রয়োজনে নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় সংশোধন করা যাবে। আচ্ছা, প্রধান শিক্ষক কর্তৃক বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের ধাপ, এই ধাপটা আপনারা দেখে নেবেন এবং এই অনুসারে আপনারা কাজটি করবেন। কিন্তু এটি করতে গেলে কিছু প্রবলেম দেখা দিতে পারে, যে সকল প্রবলেম দেখা দিবে আমি সেটি আজকে সলভ করে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আপনার সাথেই থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আর কথা না বলে চলুন মূল ভিডিওতে যাই। এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি www.pesp.finance.gov.login লিখে এন্টার প্রেস করব। এরপর দেখেন প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এখানে ক্লিক করুন। ক্লিক করে ইউজার নেম, এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিবেন, আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে দেবে পাসওয়ার্ড, আচ্ছা, এরপর দেখবেন ক্যাপচা, এই যে নিচে যে লেটারগুলো আছে ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল। প্রথমে আছে কি small W capital R small S small G small Q। এরপরে যে লগ ইন, এখানে ক্লিক। দেখেন আমরা pesp mis পোর্টালে অভ্যন্তরে প্রবেশ করেছি, ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি বাম দিকে। আর যারা মোবাইলে এই কাজটি করবেন আপনারা মোবাইলের বাম পাশে দেখেন কোনায়, উপরে কোনায় 3 লাইন আছে, সেখানে ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে হতে আপনারা কি করবেন, Payroll, এখানে ক্লিক করবেন। এই যে Payroll, পেরোলে ক্লিক করলে ব্লক এবং বাউন্স ইএফটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আমরা যে ফ্লো চার্টটা আমরা দেখেছিলাম সেখানে বলা আছে কি অর্থ বছর সিলেক্ট করবেন। আমরা ওইটার অনুযায়ী আগে কাজটি করে দেখব হয় কিনা। দেখেন আমি অর্থ বছর সিলেক্ট করি 2021-22 এবং পেমেন্ট চক্র সিলেক্ট করতে বলেছে, করলাম। এখন এখানেও সিলেক্ট করি আইবাস রিটার্ন, করার পরে কি খুঁজুন, দেখছেন নেই। দেখতে থাকুন প্রবলেমটা কোথায় হচ্ছে আমি আপনাদের শেষে দেখাচ্ছি। তারপরে আমি অর্থ বছর আরেকটা সিলেক্ট করি, পেমেন্ট চক্র এখানে দুইটা আছে, খুঁজুন নেই, আরেকটা দিই, খুঁজুন নেই। এখন 2023-24 পেমেন্ট চক্র এখানে আছে তিনটা, একটা দিলাম, খুঁজুন নেই, ও এটাই থাকবে, আরেকটা দিই, খুঁজুন নেই, আরেকটা খুঁজুন নেই। আচ্ছা, তাহলে আপনি ভাববেন যে লিস্ট পাচ্ছি না, তাহলে আমাদের বিদ্যালয়ে মনে হয় এরকম নেই। আসলে ভুল ধারণা। এইভাবে না করে অন্যভাবে একটু করার চেষ্টা করি। প্রথমে অর্থ বছর 21-22, পেমেন্ট চক্র এখানে সিলেক্ট করবেন না, এটাও সিলেক্ট করবেন না, বুঝতে পারছেন? না করে সরাসরি খুঁজুন, দেখেন নেই 2021-22। তারপরে কি 2022-23, দেখেন এখানে ক্লিক করেন, পেমেন্ট চক্র সিলেক্ট করবেন না, এটাও করবেন না, শুধু একটা অর্থ বছর সিলেক্ট করবেন। তারপর কি করবেন, খুঁজুন, দেখেন এই যে এসে গেছে লিস্ট, বুঝতে পারছেন? তারপর আছে কি 2023-24, কোথাও আপনি সিলেক্ট করবেন না, শুধু খুঁজুন দেন, দেখেন নেই, তার মানে আমার একটাই আছে 2022-23, তাই না? এখন আপনি যদি আরেক অন্যভাবে করতে চান, যেমন ধরুন অর্থ বছর পেমেন্ট চক্র কোথাও কোনো পরিবর্তন করবেন না, সিলেক্ট করবেন না, শুধু সরাসরি খুঁজুন, এখানে ক্লিক করবো আমি, এটা দেখে আসে নাকি, খুঁজুন, দেখেন তাও এসেছে। তাহলে বুঝতে পারছেন? তো এই প্রবলেমে অনেকে পড়তে পারেন, তো আমি এটা দেখিয়ে দিলাম। এরপরে 10 আছে, 10 জনেরটা আছে, তো এখানে হতে আমি করে নিব 100 করে নিই, তাহলে এক পেজে অনেকগুলো দেখতে পাবো আমরা। এখানে হতে আমি এখন মূল কাজটা এডিটিংটা করব। দেখেন কোনটা করব, এই যেটা ডান পাশে এই পেন আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করলে Payroll সংশোধন বাউন্স ইএফটি পেমেন্ট বিবরণ। আমাদের ওখানে নির্দেশনা কি বলেছেন যে এখানেতে নগদ অ্যাকাউন্টটা আপনার খেয়াল করতে হবে আছে কিনা, এটা সিলেক্ট করতে হবে। আর একটা কি অ্যাকাউন্ট নম্বর, এখান দেখেন ক্লিক করে আমি ক্লিক করলাম বক্সের ভিতরে, ক্লিক করার পর দেখেন এটা কার্সরটা ওঠানামা করছে, তার মানে এটা সংশোধন হবে। আমি দেখি সংশোধন, এই দেখেন, এই যে এই দেখেন সংশোধন করা যাচ্ছে। তাহলে এটা এইভাবে সংশোধনটা করে দিবেন। তারপর এই সংরক্ষণ, এখানে ক্লিক করবেন। আমাদের মূল কাজটা কিন্তু শেষ এই পর্যন্তই। এটা কিন্তু সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাকাউন্ট আমাদের আর প্রেরণ করতে হবে না, এটা সরাসরি ইএফটি তে সংরক্ষণ হয়ে যাবে। তো এই কাজটুকুই আমরা মূলত করব। আর এই ডাটাটা এখানেই থেকে যাবে। দেখেন ক্লিক করার পর পেমেন্ট ইনফো আপডেটেড সাকসেসফুলি উঠেছে এবং এটা এখানেই রয়ে গেছে। দেখুন এই যে এটা আমরা করেছি, কারণ এটা এখানেই রয়ে গেছে। তো এভাবে আপনারা এই কাজটা করবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কাজ শেষে অবশ্যই আপনারা ডান পাশে এই যে অ্যাকাউন্টে ক্লিক করে লগ আউট করে বের হবে।